আমরা হংকংয়ের বিপক্ষে দুটো ম্যাচে জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সে যখন ঢুকে বলল যে আমি প্র্যাকটিসে যাবো, আমি রেস্ট নিয়ে এ করবো, তো সেইটাতেই সেই জন্য যখন উপরে গেলাম আমি বললাম তুমি অর্ডার দাও।
হামজা চৌধুরী এক সাহসের নাম, এক অনুপ্রেরণার নাম। প্রায় ১২ ঘন্টা জার্নি করে এসেও তার মুখে লেগে আছে সেই চিরচেনা হাসি। হামজাকে দেখে আপনার মনে হতে পারে সে বেশ ফুরফুরা, কিন্তু আসলে সে খুব টায়ার্ড। কিন্তু গণমাধ্যমের সামনে কিংবা টিম ম্যানেজার হোক বা সবার সামনে সে কিন্তু সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করে। ১২ ঘন্টার একটা লম্বা জার্নি করে হামজা যখন টিম হোটেলে এসেছেন, তখন টিম ম্যানেজার আমির খানকে তিনি বলছেন যে আমি বেশ ক্লান্ত, আমি খাবো এবং তারপরে আমি আমার প্র্যাকটিসে যাব।
সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো যে হামজা যেহেতু আসছে, সেটা একটা বাড়তি স্পিড যোগায় আমাদের টিমকে। সে যখন ঢুকে বলল যে আমি প্র্যাকটিসে যাবো, আমি রেস্ট নিয়ে এ করবো, তো সেইটাতেই সেই জন্য যখন উপরে গেলাম আমি বললাম তুমি অর্ডার দাও, অর্ডার দাও, তুমি এ গেলো, আমি রেডি হচ্ছে আমি প্র্যাকটিসে যাওয়ার জন্য। এই যে কথাগুলো, এই যে স্পিড, তো এই স্পিডের এতে যখন আপনাদের এখানে আসলাম, আপনাদের যে স্পিড, সবাই চাই তাকে মাঠে দেখতে। তো আমার মনে হয় মাঠে যাই, মাঠে ট্রেনিংটা করুক সে, হ্যাঁ, আরও উজ্জীবিত হোক, আরও সবাই মিলে আমরা আল্লাহর কাছে সুস্থতা কামনা করি যে সবাই যেন সুস্থ শরীরে খেলে একটা আমাদের 3 পয়েন্ট নিয়ে আসতে পারি।
দলের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে, দেশের প্রতি কতটুকু টান থাকলে একজন ফুটবলার, ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা ফুটবলার, তিনি এসে প্র্যাকটিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন, দেশের প্রতি তার কতটুকু ভালোবাসা। এবং হামজা চৌধুরী কিন্তু গণমাধ্যমে বলেছেন, হংকং চায়না যতই কঠিন প্রতিপক্ষ হোক না কেন তাদের বিপক্ষে কিন্তু দুটি ম্যাচই বাংলাদেশ জিতবে। আসসালামু আলাইকুম ভাই, welcome to Bangladesh.
Thank you, thank you.
আমরা হংকং এর বিপক্ষে দুটো ম্যাচে জিতবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেমন লাগছে এবার আপনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছেন লেস্টারে?
জি, খুব খুব ভালো লাগছে।
বাংলাদেশ দল এখন বেশ শক্তপোক্ত। দলে রয়েছে হামজা চৌধুরী, জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম, সমিত সোম, তারকাতে ঠাসা। কিন্তু বাংলাদেশ দলের একটা বড় সমস্যা হচ্ছে ইনজুরি সমস্যা, যেটা সবাইকে ভোগাচ্ছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে হামজা চৌধুরী যেরকম ১২ ঘন্টা জার্নি করে এসেই কিন্তু প্র্যাকটিসের জন্য প্রস্তুতিটা নিচ্ছেন, একইভাবে সমিত সোম তিনিও কিন্তু আগামীকাল আসবেন রাত ৮:৩০টার দিকে। তাকে পরবর্তী দিনটায় প্র্যাকটিসে পাওয়া যাবে কিনা সেটা কিন্তু একটা বড় শঙ্কা। তবে হামজা থেকে সমিত সোম একটা অনুপ্রেরণা নিতে পারেন। দেশের প্রতি তাদের যে টান সেটা কিন্তু এর আগেও দেখা গেছে। টিম ম্যানেজার আমির খান যা বলছেন তাতে বোঝা যাচ্ছে এখন কিন্তু টিমটা বেশ ফুরফুরে মেজাজে রয়েছে।
তপুর যে অবস্থাটা আছে, আমি কালকেও দেখেছি যে ও তপু মানে ট্রেনিং বল নিয়ে করেনি, বল ছাড়াই ট্রেনিং করেছে। তো আমি জানি না আজকে হামজাকে দেখার পরে যদি কিছুটা চেঞ্জ হয়, সব কিছু তো মানুষ এই সাহসটা পেয়ে যায়, তাহলে সেই পজিটিভ দিকটাই চিন্তা করতেছি।
হামজা চৌধুরী আসার